আমরা তো সবাই স্কুল অথবা কলেজে Chemistry নিয়ে পড়ি, কেউ কেউ Chemistry নিয়ে অনার্সও নেয়, কিন্তু কখনো ভাবছেন এই সাবজেক্ট Chemistry নামটি কেন দেওয়া হলো, এই নামটি কোথায় থেকে এলো, এই নামটি কে দিল এবং এই নামটি অন্য কিছু না রাখে কেন Chemistry রাখা হলো? আজকের এই ভিডিওতে আমরা পুরো কেমিস্ট্রির রহস্য জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই Chemistry শব্দটির আসল সূত্র খুঁজতে আমাদের যেতে হবে প্রাচীন মিশরে। মিশরকে একসময় বলা হতো খেম বা খেমিয়া, এর মানে হলো কালো মাটি। প্রাচীন মিশরের পুরোহিত ও বিজ্ঞানীরা বিশ্বাস করতেন প্রকৃতির উপাদানগুলোকে পরিবর্তন করে এক পদার্থ থেকে আরেক পদার্থ তৈরি করা যায়। এই ধারণা থেকেই জন্ম নেয় আলকেমিয়া। পরে যখন আরবরা এই জ্ঞান গ্রহণ করলো, তখন তারা আসল উৎসর্গ যোগ করে বলল আলকেমিয়া, যেখান থেকে ধীরে ধীরে তৈরি হলো আধুনিক শব্দ Chemistry. প্রাচীনকালের আলকেমিস্টরা বিশ্বাস করতেন সাধারণ ধাতুকে সোনায় রূপান্তর করা সম্ভব। তারা অমরত্বের ঔষধ, ফিলোসফার স্টোন, এমনকি জীবন বাড়ানোর এলিক্সির খুঁজতেন। কিন্তু এসব ছিল কল্পনা ও রহস্যের মিশ্রণ। 1700 শতাব্দীতে যখন আধুনিক বিজ্ঞান বিকাশ শুরু হলো, তখন মানুষ বুঝতে পারল সব কিছুতেই প্রমাণ, পরীক্ষা আর যুক্তি জরুরি। আর সেখান থেকেই Alchemy রূপ নিয়ে কেমিস্ট্রিতে, অর্থাৎ বাস্তব বিজ্ঞানে। 1661 সালে রবার্ট বয়েল তার বিখ্যাত বই the স্পিটিক্যাল চাইমিস্ট প্রকাশ করেন। এই বইতে প্রথমবার কেমিস্ট্রিকে আলাদা একটি বৈজ্ঞানিক শাস্ত্র হিসাবে দেখা হয়। এজন্য তাকে বলা হয় আধুনিক কেমিস্ট্রির জনক। এরপর ফরাসি বিজ্ঞানী অ্যান্টোয়েন লাভোয়াসিয়ার 1800 শতকে অক্সিজেন দহন প্রক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া নিয়ে গবেষণা করেন। তিনি কেমিস্ট্রিকে গণিত ও পরীক্ষার উপর দাঁড় করান, আর তার কারণেই আমরা আজকের কেমিস্ট্রিকে আধুনিক বিজ্ঞান হিসেবে জানি। এখন প্রশ্ন হলো, কেন এই নামটা রাখা হলো, অন্য কিছু কেন রাখা হলো না? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। এই Chemistry নামটা শুধু একটি সাবজেক্টের নাম নয়, বরং এটি হাজার বছরের মানুষের স্বপ্ন, কল্পনা আর বৈজ্ঞানিক জ্ঞানের ধারাবাহিকতার প্রতীক। প্রথমে কেমিয়া, পরে আলকেমিয়া, এরপরে এসেছে Chemistry. এই যাত্রা দেখায় কিভাবে কল্পনার রহস্য থেকে জন্ম নিল বাস্তব বিজ্ঞান। তাই বিজ্ঞানীরা নাম পরিবর্তন না করে বরং সেই নামকেই বৈজ্ঞানিক রূপে প্রতিষ্ঠা করেছেন। তাহলে বুঝতে পারছো, Chemistry নামটা শুধু একটা শব্দ নয়, এর ভিতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, প্রাচীন মিশরের রহস্য আর আধুনিক বিজ্ঞানের জয়যাত্রা। যদি ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরে থাকো তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।